রাস্তা বেহাল থাকার কারণে সময় মতো চিকিৎসা না করাতে পারায় মৃত্যু এক শিশুকন্যার। স্থানীয় বিজেপি পঞ্চায়েত সদস্য দেখতে গেলে এলাকাবাসীরা তাকে দড়ি দিয়ে বেঁধে রাখল। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ষাঁড়পুর লোয়াদা গ্রাম পঞ্চায়েতের কাঁকড়া গ্রামে। আজ সকালে এক শিশুকন্যা অসুস্থ হওয়ার পর রাস্তার বেহাল দশার কারণে তাকে চিকিৎসকের কাছে সময় মতো না নিয়ে যাওয়ায় মৃত্যু হলো শিশুকন্যার, এমনই অভিযোগ মৃত কন্যার মায়ের। স্থানীয় বিজেপি পঞ্চায়েত সদস্য অভিজিৎ সিং মৃত শিশুকন্যার বাড়িতে দেখতে গেলে স্থানীয়রা তাকে গাছের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে রাখে। এলাকার মানুষের দাবি, যতক্ষণ না গ্রাম পঞ্চায়েত অফিস থেকে কেউ সেখানে যায় ততক্ষণ পঞ্চায়েত সদস্যকে বেঁধে রাখবে তারা।
তো আপনি এই এলাকার যে পঞ্চায়েত সদস্যকে কেন আপনারা গাছে বেঁধে রেখেছেন, কি বলবেন?
এই রাস্তার জন্য বাচ্চাটা জীবন চলে গেল, ওই জন্য আমরা পঞ্চায়েতকে গাছে বেঁধে রেখেছি।
পঞ্চায়েত কি দেখতে এসেছিলেন?
হ্যাঁ,
কতদিন ধরে রাস্তা খারাপ হয়ে পড়ে আছে?
অনেক দিন, আমার বিয়ে হয়েছে মানে 17-18 বছর, ওর আগে থেকে দেখতেছি এরকম।
এই এলাকায় তো কিছুদিন আগে বলছেন দুজন আরো মারা গেছিল।
হ্যাঁ,
কেন, কি সমস্যা হচ্ছে?
এই রাস্তার জন্য চিকিৎসা পাচ্ছে নি, যখন ওদের শরীরে অসুবিধা হচ্ছে আমরা যে নিয়ে যাব, তাহলে কি করে নিয়ে যাবো? এতটা রাস্তা যে এরকম অসুবিধা হয়ে আছে।
কেন কি সময় মতন পৌঁছতে পারছেন?
না,
কোথায় সময় মতন পৌঁছতে পারছেন না?
হসপিটালে কিংবা ডাক্তারখানায়। আর ডাক্তারকে ডাকলেও ডাক্তার আসতে খুঁজেনি।
সময়
হ্যাঁ,
গাড়ি ঢোকে?
না,
কিসে আপনার হাঁটাচলা করেন?
গাড়ি টাড়ি কিছুই ঢুকেনি, আমরা পায়েও যে হেঁটে যাই আমাদের এক হাঁটু কাদা।
আগামী দিনে যদি এই ধরনের সমস্যা হয় তাহলে কি করবেন?
কি করবো? আমরা অঞ্চল যাব, অঞ্চল চাবি তালা দেবো। আবার আগের বারেও এরকম দুটা দুটা মানুষের প্রাণ গেছে, এখনো কিছু মানে স্টেপ নেয়নি তো, তাহলে কি করবো আমরা?
তো আমাকে সকালবেলা একজন এই মোহনপুর থেকে ফোন করে যে এরকম একটা ঘটনা ঘটেছে। কী ঘটনা ফোনে বলেছে। তারপরে এসে দেখলাম যে শিশুটি মারা গেছে।
কিভাবে?
কীভাবে বলতে এখানে যেটা জানা গেল এবং আমি জানি, রাস্তা দীর্ঘদিন খারাপ, কোনো সারাই মেরামত কিছু হয়নি গো। প্রশাসন থেকে অনেকবার আশ্বাস দিয়েছে স্থানীয় মানুষকে। কিছুদিন আগে যেটা ঘটেছিল সেইভাবে একইভাবে আশ্বাস দিয়েছে। তো আমি এখানে, হ্যাঁ, একজন মারা গেছিলো আর সেই আজকে এই সমীর ভাই, আমার সমীর মুর্মু, তার মেয়ে প্রায় এক বছর, হ্যাঁ দেড় বছর মতো বয়স হবে।
কিছুদিন আগে কি হয়েছিল? একজন মারা গেছে। আজকে কে মারা গেছে?
তো আমি দেখতে আসি, দেখলাম শিশুটি মারা গেছে। কী কারণে মারা গেছে ঘটনাটি বললো যে
জি জাঙ্গা
আজ ভোর 4টের সময় শারীরিক অসুস্থ হয়। তো শারীরিক অসুস্থ হওয়ার জন্য ডাক্তারকে ফোন করেছিল, ডাক্তার বলছে আমি যেতে পারবো না, যা রাস্তার অবস্থা। তো তাৎক্ষণিক ওরা ব্যবস্থা করে এখানে মোটর সাইকেল বা নিয়ে যাওয়ার জন্য। তো নিয়ে যাওয়ার জন্য তো আপাতত এ ডাকতে হবে, মারুতি ডাকতে হবে কিংবা মোটর সাইকেলে নিয়ে যেতে হবে। এমনই রাস্তা খারাপ, এনারা নিয়ে যেতে পারেনি, সময় মতো নিয়ে যেতে পারেনি। হয়তো সময় মতো নিয়ে যেতে পারলে হয়তো শিশুটি বেঁচে যেত।
আপনি এলাকার কাজ করেননি, এই কারণে কি বেঁধে রেখেছে?
হ্যাঁ, কাজ করেনি বলতে আমাকে কাজ করতে দেওয়া হয়নি বা আমাকে দেয়নি। অঞ্চল আমাকে না দিলে আমি কোথা থেকে কাজ করব। আমি তো আর নিজের, আমার কতটুকু সামর্থ্য আছে, এই পথশ্রী 3-তে যে রাস্তা প্রায় 10 ফুট চওড়া তো দিতেই হবে। তো কোথা থেকে করবো? অঞ্চল না দিলে আমি কোথা থেকে করবো রাস্তা?
তো কতটা রাস্তা খারাপ আছে?
এটা প্রায় 1.5 কিলোমিটার রাস্তা, এমনি অবস্থা।
এমনি অবস্থা কি? এনারা এখন কি বলছেন, আপনার কখন ছাড়বে?
এনারা বলছে যতক্ষণ না প্রশাসনের লোক আসে এখানে, আশ্বাস না দেয়, আশ্বাস দেয়, ঠিক আছে, তারপরে ছাড়বে।
তো আপনি জানিয়েছেন আপনার হায়ার অথরিটিকে অঞ্চলে?
হ্যাঁ, আমি জানিছি, আমাকে তো বেঁধেই রাখছে, আমি কী করে জানবো? প্রথমে আমি এসে ফোন করছি প্রধানকে, যথারীতি ফোন করছি যে এখানে এরকম অবস্থা হয়ে গেছে, দুর্ঘটনা ঘটে গেছে। প্রধান বললো মরামের তো কি জল ঢুকে গেছে, মরাম নেই, মরাম সব অ্যালার্ট হয়ে গেছে, কিন্তু মরাম আসবে কী করে, জল এত বর্ষণ হচ্ছে, মরাম নাকি জল ঢুকে গেছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।